আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে। আমি একটু অ্যাড্রেসটা দেখাই দিব ভাইয়াদের, যারা শোরুমে আসতে চাচ্ছ তারা চলে আসতে পারো। এটা হচ্ছে রঙিন মেলা। আর ভাইয়াদের শোরুমের অ্যাড্রেসের বাদেও আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, এখানে তোমরা কন্ট্যাক্ট করলে ভাইয়াদের সাথে ভাইয়ারা প্রোডাক্ট দিয়ে দিবে। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাবে। সো আমরা হচ্ছে আজকে অনেক সুন্দর কিছু কটন কালেকশন দেখাবো।
লোন।
দেখান ভাই, কোনটা দিয়ে স্টার্ট করতে চান? সো আমরা হচ্ছে এই ড্রেসটা দিয়ে শুরু করছি। ওকে, এটা কি কালেকশন ভাইয়া? মালহার।
এগুলো হলো Malhar lawn three piece digital.
Malhar lawn three piece রয়েছে এবং বেশ সুন্দর, এবং এটার সাথে হচ্ছে তোমার ব্যাক পোর্শনটা বেশ দারুণ।
এটা হবে ব্যাক সাইড, এটা হবে ফ্রন্ট।
আর এটার সাথে রয়েছে হচ্ছে সালোয়ার এবং ওড়না। ওকে, সো সালোয়ার ওড়নাটাও কিন্তু বেশ প্রিটি।
জি,
এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা,
এটা সেলোয়ার, ওড়নাগুলো সবগুলো থাকবে নামাজি ওড়না, একদম 5 হাত।
অনেক সুন্দর। এটা প্রাইস রেঞ্জ কেমন থাকবে ভাইয়া?
এগুলোর প্রাইস থাকবে 950 করে।
950 টাকা করে। ওকে, সো নেক্সট যে কালেকশনটা দেখাবো তোমাদেরকে। ওকে, সো এবার দেখাবো তোমাদেরকে যে এইটা, হ্যাঁ এটাও কিন্তু দেখতে বেশ সুন্দর, কালারফুল। আর প্রাইস পড়ছে 950 টাকা, সেই হিসেবে কিন্তু বেশ ভালো হবে।
এটা হলো ফ্রন্ট সাইড আর এটা হলো ব্যাক সাইড, নিচেরটা স্লিভ দেওয়া।
এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে হাতার কাপড়। সো এটার সাথেও আছে হচ্ছে সালোয়ার এবং ওড়না। হ্যাঁ, এটা হবে ওড়নাটা।
সবগুলা কাপড় সবগুলো সব একদম খুব আরামদায়ক কাপড়।
খুবই সুন্দর বেসিক্যালি। ওকে, এটা একটা আছে, এটার সাথেও থাকবে হচ্ছে সালোয়ার এবং এটা হবে হচ্ছে ওড়না। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 600 কত?
950।
950। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখো, এটাও কিন্তু অনেক প্রিটি। এটার সাথে সালোয়ার আছে, ওড়না থাকবে।
এদিকে ওইদিকে রাখো, এদিক দিয়ে মেকআপ কাটো, ওই হ্যাঁ ওইদিকে রাখো।
এই যে এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বেশ সুন্দর দেখতে। প্রাইস পড়ছে মাত্র 950।
950 টাকা।
আমি আরেকটা দেখাচ্ছি, অনেক ডিজাইন দেখাচ্ছি তো তাই আমরা একটু দ্রুত দেখাচ্ছি।
আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো।
যেটা ভালো লাগবে জাস্ট অর্ডার করবা, ভাইয়ারা মানে অ্যাকুরেট সেমটাই দিবে। ওনার এগুলো কিন্তু রং কষার গ্যারেন্টি রয়েছে, ঠিক আছে। এবার যেটা দেখাচ্ছি এটা রয়েছে অ্যাশ কালার। এগুলো জমজম সুইস লন, এগুলো কিন্তু নর্মালি অন্য জায়গাতে 1150 করে, ভাইয়ারা কত দিচ্ছেন?
জমজমে সুইস কটন লোন যেগুলো 950,
950। আর এগুলো কিন্তু পরেও খুবই আরাম, ঠিক আছে, খুবই আরাম। এই হচ্ছে ওড়নাটা, সুন্দর। আচ্ছা, আরেকটা দেখাবো তোমাদেরকে, এটা চুনরি প্রিন্টের মধ্যে আছে।
থাকবে চুনরির মধ্যে,
এইটা হচ্ছে ড্রেস, অ্যাশ কালারের মধ্যে আছে, এটার সাথে ব্ল্যাক কালারের সালোয়ার এবং এইটা হবে হচ্ছে ওড়না। এটা কত ভাইয়া?
সেম প্রাইস, এগুলো
কত?
950।
950। ওকে, নেক্সট ওয়ান ডিজাইনে যাচ্ছি।
স্কাই কালারের ভিতরে
স্কাই কালারের মধ্যে আছে, এটার সাথেও থাকবে সালোয়ার এবং এটা হবে ওড়নাটা। প্রাইস
প্রাইসগুলো থাকবে 950 করে।
950। ওকে, সুন্দর এটাও।
আচ্ছা, আরেকটা ডিজাইনে যাব আমরা। এটা আমার কাছে খুব ভালো লাগছে কারণ এটা এক ফুলের মধ্যে, হ্যাঁ মানে বড় ফুলের প্রিন্টের ভিতরে পাচ্ছ তোমরা। এটা সালোয়ার আছে, এটা হবে ওড়নাটা। এটা প্রাইস
সেম প্রাইস থাকবে 950।
মানে আজকে দেখানো এখানে অনেক মালহার আছে, জমজম সুইস লোন রয়েছে, যেটাই নিবা 950 টাকা করে প্রাইস পড়বে, ঠিক আছে?
আজকে যে ডিজাইন যেগুলো দেখাবো সবগুলো একদম 50 টাকা
ওকে, এটা হবে ওড়নাটা, সুন্দর। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, এটা রয়েছে হচ্ছে ক্রিম কালারের মধ্যে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর।
খুবই একটু গর্জিয়াসের মধ্যে
এটার সাথে সালোয়ার আছে, ওড়না রয়েছে। প্রাইস এটা
আর এটা এগুলোর প্রাইস 950।
950। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্লু কালারের মধ্যে থাকতেছে। ওয়াও, ব্লু বলতে একদম তোমার ডার্ক, সরি রয়্যাল ব্লু কালারের মধ্যে আছে। এর সাথে সালোয়ার হবে ম্যাচিং, ওড়না থাকবে।
যার যত পিস লাগবে স্ক্রিনশট দিয়ে আর ইনবক্সে যোগাযোগ করবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধু ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জটা আমরা বিকাশে নিয়ে নিই।
ডেলিভারি চার্জ কত ঢাকার বাইরে?
ঢাকার বাইরে 150 এটা কন্টিনিউ হিসাবে দেখা যায়, বেশি নিলে প্রাইসটা বেশি আসে চার্জটা।
150। ওকে, তবে এমনিতে 1 থেকে 5 পিসের মধ্যে নিলে সেক্ষেত্রে 150 টাকাই হয়ে যায়।
হ্যাঁ, 150 টাকার মধ্যে হয়ে যায়।
সো আরেকটা দেখাচ্ছি, এটারই ওড়না, আগেরটারই কালার।
আবার একটা ডিজাইন
এবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে তোমার একটু গোল্ডেন টাইপের কালারের মধ্যে, এটাও দেখতে খুবই সুন্দর, সাথে সালোয়ার আছে, ওড়না রয়েছে।
বাদামি টাইপের কালার,
এটা সুন্দর দেখতে। হ্যাঁ, প্রাইস পড়ছে
প্রাইস 950।
950। ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি তোমাদেরকে। এটা রয়েছে ব্লু এর ভিতরে, সালোয়ার আছে, ওড়না রয়েছে। এটার প্রাইসে পড়ছে হচ্ছে অনলি 950।
950,
এগুলো মানে গরমকালে পরার জন্য এর থেকে ভালো কালেকশন আর কিছু হইতে পারে না।
একদম বেস্ট, খুবই আরামদায়ক কাপড়।
হ্যাঁ, তোমরা যারা নিবা তারা অ্যাটলিস্ট বুঝতে পারবা যে হ্যাঁ মানে এই প্রোডাক্ট এত মানে আরামদায়ক, এর থেকে মানে গরমে আর কিছু হয় না।
সালোয়ার এইটা
সো যারা নিবা আরামসে নিয়ে কিন্তু পড়তে পারবা। ওকে, সো এখন যেটা দেখাচ্ছি এটা মালহার, যে এটা হচ্ছে তোমার ড্রেস, এটার সাথে সালোয়ার আছে, এটা হবে হচ্ছে ওড়নাটা।
আর এটা
প্রাইস পড়বে হচ্ছে অনলি 950।
950 টাকা। যেটাই নেবেন একদম সেম প্রাইস সবগুলো।
লাস্টে এটা হচ্ছে একটা ধামাকা দেখাচ্ছি কাতান ওড়নার, ঠিক আছে? সো কাতান ওড়নার এটার এত কমে কেউ দিবে না, ঠিক আছে?
সালোয়ার
এটা সালোয়ার আছে, এই যে কাতান ওড়না রয়েছে, এটা প্রাইস
সেম প্রাইসই রাখবো 950।
950। ওকে, তো এই ছিল হচ্ছে আজকের প্রোডাক্ট। আমি ছিলাম হচ্ছে তোমার রঙিন মেলাতে। সো আজকে ভিডিও শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।